এই যে তাও
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। ভাই এই বাচ্চার বয়স কেমন হবে?
ভাই 5-6 মাস হবে।
5-6 মাস।
ঠিক আছে ভাই,
কত হলে বেচো ভাইয়া এটা?
30 হলে বেচবো ভাই।
দাম দর কত পেয়েছো? 20 ভেঙে পেয়েছো?
না, ওপরেই পেয়েছি ভাই।
আচ্ছা, কত টাকা চাচ্ছ এটা?
এটা 125 চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, কি জাতের এটা?
এটা সাইবাল সাদা কালার।
শাহিওয়াল। আচ্ছা, হ্যাঁ ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গার পশুহাটে আছি। হাটের নাম ডুগডুগি পশুহাট, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানে। আর আজকে 7 তারিখ এপ্রিল মাস 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে হাট হয়ে থাকে। আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানবো, কে কোথা থেকে আসেন দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে থাকেন, ভালো লাগবে আশা করি। দর্শক আমরা প্রথমেই বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখবো আরিফ ভাই থেকে। আরিফ ভাই ভালো আছেন? ষাঁড় বাছুর কয়টা আছে?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভাই। আজকে তিনটে।
এই তিনটা আপনার?
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর তিনটা বাচ্চা সম্পর্কে আমরা জানবো আরিফ ভাই থেকে। আরিফ ভাই, প্রথম যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাত মানের?
এটা ভাই পাকিস্তানি সাইয়ার।
পাকিস্তানি শাহিওয়াল।
সাইয়ার।
এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এ বয়স মনে হয় 10-12 মাস।
কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছে 35 ভাই।
কত বেচবেন
দাম বলছে ভাই কম বেশি, 20,000 হলেই হবে ভাই।
আপনি? 20,000 হলে বেচবেন।
জি ভাই।
আচ্ছা, তারপরে এটা
তারপরে এটা ভাই একই জাতের, ঠিক আছে,
যাতে মানে তো কোয়ালিটিতে ভালো ভাই, বেশ মাশাআল্লাহ।
একই জাতের ভাই।
এই দাঁড়া, এটা কত চাচ্ছেন ভাই?
এটা 35 আছে ভাই।
কত বেচবেন?
এটা একদম কোনো ভাই যেতে না, একদম 15,000 পড়বে।
15। তারপরে এটা
এটা দাম চাচ্ছে 55 ভাই।
55। কত বেচবেন?
এটা কোনো ভাই যেতে নাই যে 45 পড়বে।
45। 45,000 টাকা পড়বে বলতেছে ভাই। এটা আবার কেন ভাই, এটা এত বেশি দাম কেন ওদের থেকে?
এ জাত মানে সবকিছুতেই আলাদা ভাই।
এটা কি আরো বেশি ভালো এটা বোঝাচ্ছেন?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স মনে করেন 10 মাস।
10 মাস। সুন্দর সুন্দর গরু আরিফ ভাই থেকে দেখলাম। ফোন নাম্বারটা বলেন।
0401725812।
দর্শক মাশাআল্লাহ, আমরা তো নাজমুল ভাইয়ের কাছে এসে দেখছি চোখ কপালে কি সুন্দর সুন্দর বাছুর গরু ভাই কালেকশন করেছেন। কয়টা আছে ভাই আজকে?
6টা
6টা। এই যে এখন বড় গরু বাজার ঘুরে যেটা বুঝতে পারছি ভাই বেচা কিনা নাই। আপনাদের বাছুর গরু খবর কি?
বেচে কিনা 16 আছে, 16 বেচে কিনা।
সবখানেই গরুর বেচা কিনা স্লো, সে বড় হোক আর ছোট হোক। আচ্ছা, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ তলা গলা দিয়ে তো অনেক সুন্দর শাহিওয়াল একটা গরু না?
হ্যাঁ, অনেক 100 সাইওয়াল, অনেক নাবি কম্বল।
গলা চামড়াটা দেখছেন কি দারুণ। নাজমুল ভাই অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করে। ভাই এটার বয়স কেমন বলবো?
দাঁত হয় নাই, ওই 14-15 মাস।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা ভাইয়া?
দাম 65, 165,
কত? 65। 1,65,000। কত বেচতে পারবেন আপনি এটা?
52,000
52। দাম দর হয়েছে?
হয়েছে।
কত বলছে?
40 ভেঙে।
40 ভেঙে হয়েছে ভাই। 52,000 হলে বেচবে। আর এই কালোটা কত বেচবেন?
কালোটার দাম চাচ্ছি 35, এটা বিক্রির রেট 28,000।
হ্যাঁ, এর তো দাঁত হয়নি, দাঁত হয়নি।
না না না,
তারপরে এই লালটা, হ্যাঁ
এটার দাম 26, বেচে কিনা 20।
আচ্ছা। আর এই পাকড়া বাচ্চাটা
প্রিন্ট, হ্যাঁ, ওটা 25, বেচা 20।
25 বেচা 20। এগুলো বয়স কেমন?
ওই 14-15 মাস।
আর এটা লালটা
এটা 20 দাম, বেচা 15।
15।
15।
দামদার কত পেলেন এটার?
দাম ধর ওই 10 ভেঙে।
আর এই পাকড়াটা ভাই
এইটার দাম 105, নিলে 100।
1 লাখ।
সমান 1 লাখ।
এটার দাম পাইছেন?
90 90 কয়।
90 90 বলতেছে। তো দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখলাম, ভাইয়ের নাম্বারটা নিব, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01734756207।
এখানে বেশ সুন্দর একটা ফ্রিজিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছি। দাঁত হয়েছে ভাইয়ের?
না, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। এই যে ইয়াং ছেলে, এও যেমন সুন্দর গরুটা তেমন সুন্দর না?
হ্যাঁ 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 হ্যাঁ, সারি গলতি সত্যি কথা
ভাই কত চাচ্ছ এটা?
ভাই।
কত চাচ্ছ?
এর চাচ্ছে 1,95,000।
কত বেচবা?
এ আপনার 160 70 এমন।
60-70 বেচবা। দাম দর কত পেলে আজকের হাটে?
আজকে আপনার হাটে 65 এমন একটা আসছে, কিন্তু ইয়ে নাই।
বয়স কেমন হতে পারে আনুমানিক?
বয়স 1 বছর প্লাস এমন হয়ে গেছে।
নাম কি ভাই তোমার?
নাম মোস্তাফিজুর রহমান ইথুন, 0976482148।
ফোন নাম্বারটা বলো। হ্যাঁ, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখছি সাবুল ভাই থেকে। সাবুল ভাই ভালো আছো? কয়টা গরু তোমার?
আলহামদুলিল্লাহ। দুইটা নিলাম আর একটা ব্যবসার একটা আছে 5,000।
লাভ হয়েছে সেটাই? 5,000 লাভ হয়েছে, যাক হাট খরচ উঠেছে। এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা 25,000 দাম চাচ্ছি ভাই, 10 হলে বেশি দেবো ভাই।
25। কত বেচবা? 10, মাত্র 10, 1 লাখ।
জি
এর নিচে আর হবে না, 1 লাখ ভেঙে দিবা না?
1 লাখ ভাই, 1 লাখ 5 দামই তো না গাই।
তাই 1 লাখ 5 দাম উঠছে অলরেডি। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে সাবুল ভাইয়ের গরু। সাবুল ভাই অনেক সুন্দর সুন্দর গরু আনে, কিন্তু ইদানিং কি হয়েছে তোমার? এদিকে আসো, ফোন নাম্বারটা বলো।
0914 27 39 61।
ঠিক আছে। কমন বাছুর দেখতে ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে। এটার কালারটা কিন্তু বেশ জোস। তো সব মিলিয়ে মামুন ভাই কয়টা আছে তোমার কাছে?
আমার কাছে একটা আছে ভাইয়া।
এটাই কয়টা ছিল?
জি, গরু ছিল 4টে।
তিনটা বিক্রি করে ফেলেছো, লাভ হয়েছে কি?
জি জি, হালকা পাতলা হয়েছে ভাই।
তাহলে কি বাচ্চা গরুর বেচা কিনা বেশি এখন?
জি, এই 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 কোয়ালিটির গরুগুলো বেচা কেনা বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছ এটা?
এটা 125 চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, কি জাতের এটা?
এটা সাইবাল সাদা কালার।
সাইওয়াল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ শ্যামলা কালার বলতে হবে এটা। বড় হইতে হইতে আসলে কালারটা কোন জায়গায় যাবে বলা যাবে না। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এই এটা 125 চাচ্ছি ভাইয়া।
কত বেচবেন?
মনে করেন 15 হলে বেচবো ভাইয়া।
15।
জি, এই 10,000 11,000 পর্যন্ত বলছে ভাইয়া।
দাম দর কত পেলেন আজকের হাটে? তাই দর্শক আমরা বেশ এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। নাম কি চাচা তোমার?
আমার মোহাম্মদ মুজাফফর।
মুজাফফর চাচা। কয়টা? তিনটা আছে।
তিনটা আছে গো।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে বলো তো, কি জাতের গরু,
এগোটা দাম চাচ্ছি 1,45,000,
কত বেচবা?
28-30 হলে বিক্রি হবে।
দাম দর কত পেলে হাটে?
20, 18, 15, যার যারা মন সে সেরকম বলছে।
20-18 এমন দাম পাচ্ছ।
গরু একের গরু নাই, যাই গেটাপের খুব ভালো গেটাপের গরু।
না, গরুটা কোয়ালিটি অনেক ভালো দেখতে পাচ্ছি দর্শক, কিন্তু বিচি কি একটা নাকি এর?
বিসি আটটা,
আচ্ছা, এটাও আমার অবশ্যই নৈতিক দায়িত্ব আপনাদের জানানো।
বিসি আটটা হলো গরু না, দামও তো কম গরু।
কি ওটার কোয়ালিটি সুন্দর। তারপরে এই বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছ চাচা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 120।
120। এটার বয়স কেমন?
এটা বয়স 8 মাস,
8 মাস। কত বেচবে এটা?
এটা 100 হলে হবে।
তারপরে ওই পাশেরটা কত বেচবে এটা?
ও পাহাড়টার দাম চাচ্ছি 92, ওটা 80 হলে হবে।
80 বেচবা। তোমার ফোন নাম্বারটা বলো কাকা।
013 018 70910।
হুম হুম ঠিক আছে। আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখবো সুজন থেকে। ও বড় হয়ে গিয়েছে, কেন বড় হয়েছে সেটা আর বললাম না। তো সব মিলিয়ে ভাই কয়টা আছে তোর?
পাঁচটা ছিল ভাই, একটা বেঁচেছে, চারটে আছে, ওই ছোট একটা আছে ওইদিকে।
কই আরটা কই? কালোটা দিয়ে শুরু করি। কালোটার বাচ্চাটার দাম কত চাচ্ছিস?
এটা 145 আছে ভাই।
45। বেচবি কত? ওদিকে বড় গরু বেচতে পারছে না, তোমরা এদিকে নাটক করো, ছোট গরুর এত দাম।
কই ভাই, বড় বড় তো পড়েও নেই ভাই, আছে ঘুরে বিক্রি হচ্ছে ভাই।
হট, বেচে কিনা আছে হাটে? কত হলে বেচো ভাইয়া এটা?
30 হলে বেচবো ভাই।
দাম দর কত পেয়েছো? 20 ভেঙে পেয়েছো ওপরে?
না, ওপরেই পেয়েছি ভাই, পেয়েছি ভাই।
গুড। দর্শক একটু কাছ থেকে দেখি, গরুটা সুন্দর। তারপরে আমরা যাব মাঝখানে। মাঝখানেটা কত চাচ্ছিস ভাইয়া?
এটা 35 আছে ভাই, এটা 15 হলে বিক্রি করবো ভাই।
কত বেচবি? 15। দাম দর কত পেয়েছিস এটা?
10 পর্যন্ত পেয়েছি ভাই।
আর এই গরুটা কি? এটা তো মনে হচ্ছে অস্টাল।
ওটা ইন্ডিয়ান ভাই, অস্টল ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান। এই যে গাটা সোলা দেখি ইন্ডিয়ান বলছিস?
না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
কত দাম চাচ্ছিস কত ভাই এটা?
ওটা 35 ভাই,
35। কত বেচবি এটা?
ওটা 25 হলে বেচবো।
25। দাম দর কত পেয়েছিস?
20 পর্যন্ত পেয়েছি ভাই।
আর একটা গরু আছে লাল গরু, আমরা সেটার কাছে যাব। এই যে গরু, এটা কত চাচ্ছিস ভাই?
এটা 115 আছে ভাই, 90 হলে বেচবো ভাই, 90 হলে বেচবো ফিক্স।
15। কত বেচবি? হ্যাঁ, 90। দাম দর কত পেয়েছিস ভাই?
এটা ভাই 2000 কম পেয়েছি ভাই।
আচ্ছা, ধন্যবাদ তোকে। ফোন নাম্বারটা বল।
0983 91 45 48।
দর্শক আজকে বাছুর গরুর হাটে এসে ভালো লাগছে। আমদানির কথা যদি বলি বেশ অনেক তো দেখছি, ক্রেতা বিক্রেতা মিলিয়েই তো মনে হচ্ছে হাটের মধ্যে লোকজন। আমরা দেখবো, জানবো, শুনবো। এখানে অসীমের কাছে গরু আছে। ফ্লেকভি, ফ্লেকভি কথা বলিস না ভাই, ফ্লেকভি আর কেউ কেনছে না এখন।
আর কেউ কিনছে না?
না,
না কিনলে তো কিছু করার নেই ভাই, যেটা আছে সেটাই তো বলতে হবে।
ফ্লেকভি না, এটা ফ্রিজিয়ান ভাই,
এই যে তাও ফিলাকবি
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। ভাই এই বাচ্চার বয়স কেমন হবে?
ভাই 5-6 মাস হবে।
5-6 মাস। কত টাকা চাচ্ছিস ভাই এটা?
এটা 1,05,000 চাচ্ছি ভাই,
1,05,000। কত বেচবি ভাইয়া?
75-80 হলে বেচে দেবো ভাই।
75-80 হইলে আমার অসীম ভাই বেচবে। ভাইজান তোমার এই গরুটা কত চাচ্ছ লালটা?
জি ভাই, এটা 92 চাচ্ছি ভাই,
92। কত বেচবে এটা?
এটা 73-74 হলে বেচবো ভাই।
73-74 বেচবা।
জি।
দামদার কত পেয়েছো?
দাম 70-71 পেয়েছি ভাই।
70-71 পাইছো, ঠিক আছে ভাই। তোমার ফোন নাম্বারটা বলো। হ্যাঁ,
01934068592।
আমরা সেই সুনামধন্য ব্যাপারী আমাদের আশরাফুল কাকা, উনি সবসময় অনেক অনেক বাচ্চা হাটে আমদানি করে, আজকেও তাই দেখতে পাচ্ছি। প্রথমেই বড় গরু দুইটার দাম জানবো। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বেচা কেনার খবর কি বলো তো বাছুর গরুর হাটে?
এই টুকটাক হচ্ছে বেচা কেনা।
কয়টা ছিল তোমার?
গরু ছিল 8টা, 6টা আছে।
6টা, তাহলে দুইটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এই বাচ্চা দুইটা, এই প্রথমটার কেমন দাম চাচ্ছ?
হ্যাঁ, তিনটে বিক্রি। এটা এটা 135 দাম চাচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে না?
পা মোটা আছে।
কত বেচবা? কত
ওই 110 পর্যন্ত দাম বলছে।
তুমি কত বেচবা? 15।
হ্যাঁ, ওই রকমই 10-এর ওপরে বেচতে হবে।
আর এটা এটা একই রেট না?
ওই দুটো একই। ও হ্যাঁ, একই রেট।
একই ডিমান্ড, একই দাম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দুইটা জোড়া কত নিবা?
জোড়া জোড়া 225 হলে বেচে দেবো।
হ্যাঁ, 25 হইলে বেচবা। আর এই ছোট বাচ্চাগুলোর বয়স বা দাম কেমন এদের?
এগুলো বয়স কম, 95 কেজি চাওয়া দাম, এগুলা কম আছে।
কম বয়সের। আচ্ছা, এইটা 95, তারপরেরটা?
হুম হুম। এটা এটা হচ্ছে 86।
হ্যাঁ, কত বেচবে এটা?
এটা এটা 75-76 হলে বেচা যাবে।
হ্যাঁ, আর ওই দুইটা?
এ দুটো ওই 72-73 করে বেচা যাবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলো।
01965 112377।
হ্যাঁ দর্শক, আমরা এখানে বেশ সুন্দর তিনটা বাছুর গরু দেখতে পাচ্ছি, লাল কালারের সাইওয়াল। এটা কি পাকিস্তানি সাইওয়াল ভাই?
পাকিস্তানি ভাই।
আচ্ছা, আলামিন ভাই থেকে দেখবো। আলামিন ভাই, এই বাচ্চাটার দাম কত? ছোটটা
ওটা 105 দাম চাচ্ছে ভাই,
কত বেচবেন এটা?
90,000 হলে বেচে দেবো ভাই।
90। দামদার হয়েছে?
ওই 85 87 আরাম বলছে।
আর মাঝেরটা কত বেচবেন? এটা তো সাপও আছে পিছনে সুন্দর একটা, একই দাম।
এই দুইটার একই দাম ভাই।
আর এই বড়টা
এটা 125 দাম চাচ্ছে ভাই, 15,000 হলে বেচে দেবো ভাই।
কত বেচবেন এটা? 15 বেচবেন। মাশাআল্লাহ, সুন্দর সস্তা বাজার বাছুরেরও আমরা যা বুঝতে পারছি দাম অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
01610 823981।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমরা জাহাঙ্গীর ভাইয়ের এখানে অনেক ভিড় দেখছি। ভাই কি ব্যাপার, এত ভিড় কেন আপনার এখানে?
এই কাস্টমারে গরু দেখতেছে।
কয়টা গরু আজকে ছিল আপনার?
গরু ছিল ভাই 12টা, 7টা
আছে কয়টার? দর্শক সুন্দর সুন্দর গরু আছে, বাছুর গরু, আসলে মোটামুটি 1 লাখের নিচে না এগুলো?
11 লাখ নিচ্ছে।
দেখি এই বাচ্চাটা সম্পর্কে বলেন তো।
এটা আপনার সাইওয়াল ব্রাহ্মার ক্রস আছে,
তাই নাকি? কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছে 105, এটা 95 হলে বেচবো।
কত বেচবেন? এই দুইটা আপনার?
ওদেরটা আমার।
এগুলোর দাম কেমন করে চাচ্ছেন?
এগুলা চাচ্ছে ভাই 86 করে পিস, এগুলা 75 করে হলে বিক্রি হবে।
86 পিস। কত বেচবেন? 75 বেচবেন। তারপরের এই বাচ্চাগুলো এটা
এটা যাচ্ছে ভাই 75, ওটা 70 হলে বিক্রি করবো।
কত বেচবেন? তারপরেরটা
এগুলো যাচ্ছে 72 করে, এগুলা 67 করে হলে বিক্রি করবো।
72, কত করে বেচবেন এগুলো? ওই পরেরটা একই।
সেম দাম।
আচ্ছা শেষ। এখানে 5টা দুইটা 7টা গরু ভাইয়ের আছে, আর টোটাল ছিল 12টা না?
টোটাল 12টা ছিল, 5টা বিক্রি হয়েছে।
তাহলে 5টা বিক্রি হয়েছে আপনার। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আনেন এবং বেচেন আপনি, ভাল লাগে ভাই। ফোন নাম্বারটা বলেন।
01928436340।
ঠিক আছে।